আপনি কোনোদিন জঙ্গলের হাতিকে দেখেছেন? হয়তো আপনারা বলবেন হ্যাঁ দেখেছি, তবে জঙ্গলের হাতিকে কোনোদিন এরকম রূপে দেখেছেন? আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু ভাগ্যবান লোকেদের সাথে পরিচয় করাবো যাদের ভাগ্য দেখে আপনার মাথা ঘুরে যাবে, যাদের ভাগ্য এতটাই ভালো যে একটু হলেই তাদের মৃত্যু হতে পারত। আপনি এখন যে ফুটেজটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কানাডায় বর্ষার দিনের একটা ফুটেজ। দেখুন কিভাবে বেঁচে ফিরল এই মানুষগুলি। আপনি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এই দুজন ছেলে একটা গাড়ির পিছনে লাগানো সার্ফ বোটে খুব মজা নিতে নিতে সার্ফিং করে আসছিল, কিন্তু পর মুহূর্তে কি ঘটলো এদের সাথে আপনি নিজেই দেখুন। কথায় আছে মানুষকে প্রতিটি কাজের জন্যই ভেবে চিনতে সামনে পা ফেলতে হয়, না হলে আমাদের সাথে এরকম কিছু ঘটতে পারে। আর যদি আপনার জীবনের পরোয়া একটুও না থাকে তাহলে এই রেল লাইনের ধারে দাঁড়িয়ে থাকা এই দুজন মানুষকে দেখুন। এই বয়স্ক মানুষটি ও তার পাশে দাঁড়িয়ে থাকা একটা মেয়ে জানতেই পারেনি যে একটা ট্রেন তাদের সামনে চলে এসেছে, ও পর মুহূর্তে জানতেই তাদের দেখুন কিভাবে জীবনটি বাঁচল। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা অ্যাডভেঞ্চারকে পছন্দ করে, তবে এই ধরনের অ্যাডভেঞ্চার না করাই ভালো যেটাতে মানুষের জীবন যেতে পারে। তবে আপনাদের জানিয়ে রাখবো অনেক ভাগ্যের বিষয়ে মানুষটি বেঁচে গেছে। সামান্য একটু আধটু আঁচড় লাগার পর আর কিছুই হয়নি মানুষটির। আজকের ভিডিওটি বানানোর জন্য যখন রিসার্চ করছিলাম তখন এই মহাশয়টিকে দেখে আমার মনে হলো যে এর থেকে ভাগ্যবান পৃথিবীতে আর কেউ নেই। এই রডের বারগুলির ওপর পড়েও এই মানুষটির পিছনের রডগুলি ঢুকে যায়নি। এবার আপনি এই ফুটেজটি দেখুন, মানুষগুলি ছাদ থেকে এই ট্যাঙ্কটিকে কিভাবে নিচে নামাচ্ছে। মাত্র কজন মিলে নামানো তাদের জীবনের জন্য কিভাবে ঝুঁকি হয়ে দাঁড়াবে সেটা আপনি নিজেই দেখে নিন। এই মানুষটি একটুর জন্য বেঁচে গেল।
Ui.
আচ্ছা, আপনি কোনোদিন গাড়ির রেস দেখেছেন? হয়তো আপনি টিভিতে বা ইন্টারনেটে অনেকবারই দেখেছেন, তবে আসল রেস যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে কোনোদিন রেস কোর্সেই যেতে হবে। তবে রেস কোর্সে আপনার বসে থাকা অবস্থায় আপনার মাথার ওপর দিয়ে যদি কোনো গাড়ি উড়ে চলে যায় তাহলে সেটা দেখতে কেমন লাগবে? কিছু এরকমই ঘটনা ঘটেছিল আমেরিকার নেভাডাতে। দেখুন এই দর্শকগুলি কিভাবে এই দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির থেকে বেঁচে যায়। গাড়ির ওপরের ফ্রেমটি যদি কারো ওপর পড়তো তাহলে তার জীবন যেতে পারত। আবার এই ফুটেজটিতেও দেখুন এই মানুষটি কিভাবে বাঁচল এই উড়ে যাওয়া গাড়িটির থেকে।
আমাদের কোনো জায়গায় যাওয়ার জন্য এতটাই তাড়াহুড়োতে থাকা ঠিক নয় যাতে আমাদের জীবন যেতে পারে, যেমনকি আপনি এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। আপনি কোনোদিন তিমি মাছ দেখেছেন? হতে পারে নিজের চোখে না দেখলেও টিভিতে বা ইন্টারনেটে অনেকবারই দেখেছেন। তবে তিমি মাছ হচ্ছে অনেক শক্তিশালী, এরা বড় বড় বোটকে খুব সহজেই পাল্টি মেরে দিতে পারে। আপনি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে মানুষগুলি কিভাবে একটুর জন্য বেঁচে যায়। আপনি এই ভিডিওটি দেখে ভাববেন এই মানুষটি সকালবেলায় কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিল যে তার ভাগ্য এতটা ভালো হতে পারে। এত ভারী জিনিসপত্রগুলি তার ওপর যদি পড়তো তাহলে মানুষটির জীবনও যেতে পারত। আপনি যদি নিজের জন্য এরকম ভাগ্য চান তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে পারেন। না জানি আপনার ভাগ্য কখন আপনার সাথ দিয়ে দেয়। যখন মৃত্যু আপনার থেকে কয়েক ইঞ্চি দূর থেকে পার হয়ে যায় তাহলে সেটা দৃশ্য কিছু এরকম একটা হয়, এবং এই ভিডিওটিতেও ঠিক একই রকম। রেসকোর্সের ফটোগ্রাফারদের এই ছবি তোলার কাজটি তাদের জীবনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ তা আপনি এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন। আর এ মহাশয় এত বড় একটা দুর্ঘটনার থেকে কিভাবে বাঁচলো তা আমি আর বললাম না, আপনি নিজেই দেখে নিন। শুধু একটুর জন্য। আপনি হয়তো অনেক মানুষেরই বহু ধরনের সোয়াগ দেখেছেন, তবে এই মানুষটির সোয়াগ সবার উপরে। মানুষটি ফোনে কার সাথে কথা বলছিল এবং তার দিকে যতই দুর্ঘটনা আসুক তার কোনো যাই আসে না। মৃত্যুর মুখ থেকে তো অনেক মানুষই বাঁচে, তবে তিমির মুখ থেকে খুব কম মানুষই বাঁচে, তা আপনি এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন। কথায় আছে, যদি মানুষ কোনো কিছু বড় করতে চায় তাহলে তাকে সঠিক সময় সঠিক জায়গাতে থাকতে হয়। হ্যাঁ, টাইমিং হচ্ছে এমনই একটা জিনিস যেটার ওপর খুব কম মানুষই মাস্টারি করতে পারে, তবে ভাগ্য সাথে থাকলে আপনার সাথেও কিছু এরকম ঘটনা ঘটতে পারে।